আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আর আপু দুজনে যাচ্ছি লিচু গাছে স্প্রে করতে। তো আমাদের লিচু গাছগুলাই এক বছর ধরে আর এক বছর লিচু ধরে না। তো বিগত বছরে লিচু ধরে নাই, ইনশাল্লাহ সামনে আগামী যে বছর আসতেছে এই বছরে আমরা লিচু খাবো। এর আগেই লিচু গাছের যে যত্ন আছে, পরিচর্যা আছে, সেগুলাই তো একটু করার দরকার আছে, তাই নাকি আপনারা বলেন? তো সেই জায়গা থেকেই আজকে আপু আর আমি বাইকে করে যাচ্ছি আহ লিচু গাছে স্প্রে করতে। যেহেতু আর আপনারা সবাই জানেন যে আমরা নিজেদের কাজ নিজেরা করতেই বেশি একটা স্বাচ্ছন্দ্য বোধ করি। লিচু গাছে স্প্রে করবো আর সেটাই আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই দেখতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজকে ফলো করবেন।
ইনশাল্লাহ।
এক ঢমে দেবো না দুই ঢমে?
না, এতে দুই দাম হবে না, পঞ্চাশ মিলি
দুই ঢম হবে না, ঠিক।
মাল ভালো তো, পঞ্চাশ মিলি, ঠিক আছে।
ওষুধ।
আর ইয়ে আছে না, কোনো পাতা মাতা আছে ভিটামিন জাতীয়?
পাতা বলতে আমাদের সিলেটের ডিং আছে, সিলেটের ডিং আপনার ওই যে দিয়ে আর কি দশটার কায়দায় সিলেটি ডিং দিয়ে ওই যে ভিটামিন কায়দায় স্প্রে করা হয়
হ্যাঁ দেখি কোনটা এক পাতায় হবে না, এই আর এই ভাজিয়ে দিয়ে দিই।
এক পাতায়।
চলিতেছে আল্লাহর রহমতে স্প্রে করা। খালু, আপনার সেই টপ লেডি গাছের জন্য মানুষ পাগল করে দিচ্ছে, আপনি টপ লেডি গাছ দিচ্ছেন না।
দিতে হবে এখন, তাহলে অর্ডার দিতে হবে, নিয়ে আসে নিয়ে আসতে হবে।
ঠিক আছে,
আমি এক দুই তিনজন ফোন দিল।
হুম, দিল ফোন দিল,
কোন গাছে যাবে?
হ্যাঁ
আমি নাম্বার দিয়ে দিই শালি।
হ্যাঁ, ফোন দিল তো আমি বললাম যে এখন দিতে পারবেন? আমি এখন অর্ডার দিতে হবে, নিয়ে আসতে হবে তারপরে। আর আমার কাছে নেই তখন দিনই কাজ আমি
আচ্ছা, এখন সেই টপ লেডি গাছ
এটা নিয়ে আসি, তখন তো ছিল তো
ফল আল্লাহর দান, তবুও প্রতি সিজনে পোকামাকড়ের থেকে রক্ষা করার জন্য গাছকে মানুষের যেমন ওষুধ প্রয়োজন হয়, তেমনি গাছেরও ওষুধ প্রয়োজন হয়। তো সেই জায়গা থেকেই আজকে গাছে করা হচ্ছে স্প্রে।
অনিশা ড্রেনে পানি বন্ধ হয়ে যাবে না, শিগগির পানি রাখ। দামি মাল দিচ্ছেন দুলো ভাই,
এর দাম আছে নাকি?
কি সিনজেন্টার?
না,
তাহলে
এ সালামটা দিলে
এ বায়ারের মাল, বায়ার
দেখি না না জিনিসটা
ব্যাস
বায়ার কোম্পানি, আন্দাজে ধরলাম।
দেখিয়ে নি। এই যে দেখো,
বায়ার কোম্পানি
হুম, বায়ার বললাম না, বায়ারের।
হ্যাঁ
ঠিক আছে। তাহলে এই যে এই গাছগুলো তো আপনার সব লাগানো, তা এই গাছগুলাই আপনার কি পরিমাণ লিচু আসে বছরে? তা আনুমানিক কত হাজার লিচু আসে?
বছরে বছরে দুই দুই লাখ টাকা লিচু বেচা যায়।
দুই লাখ লিচু গাছের চারা চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন নাকি খালু? এই লিচু গাছে কলপে চারা দেওয়া হবে, তারপরেও কলপে চারা কিন্তু আগে অর্ডার দিয়ে রাখতে হবে। অর্ডার দেওয়ার পরে আমরা কলপ দেব, দেওয়ার পরে আপনাদের সময় মতন চারা পৌঁছায় যাবে, একদম যেই যেই স্থানে বলবেন সেই স্থানেই চারা দেওয়া হবে ইনশাল্লাহ।
আবার এত পানি
তো যখন লিচু ধরে এই গাছগুলোতে না, একদম সেই গোলাপ ফুলের মতো ধরে থাকে লিচু গোলা, দেখতে অসম্ভব সুন্দর যায় লাগে। এবং পুরো যত গাছ আছে সমস্ত গাছগুলা লালচে বর্ণ ধারণ করে, লাল বর্ণ ধারণ করে, সেটা আসলে অনেক সুন্দর লাগে। লিচুর সময় যে সকল মানুষরা আমার ভিডিও দেখেন তাদের অরিজিনাল এবং ডাসা ডাসা বড় বড়, আমাদের বিচি হয় ছোট ছোট,
আরে বোম্বাই মুজাফফর।
বোম্বাই মুজাফফর লিচু যাদের খাইতে ইচ্ছা করে বা একদম হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক যে লিচু, আমরা কোনো ধরনের স্প্রে করি না, কোনো ধরনের ভিটামিন দিই না, জাস্ট পোকা ঠেকানোর জন্য লিচুতে যাতে পোকা না লাগে সেই জন্য কীটনাশক স্প্রে করি আমরা শুধুমাত্র। কোনো ধরনের ফরমালিন আমাদের লিচুতে স্প্রে করা হয় না, বা কোনো রকম বাজে যেটা ক্ষতি হবে মানব দেহে, বেশি মোটা তাজা করার জন্য যে স্প্রে, ওগুলো আমরা ব্যবহার করি না। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আপনাদেরকে মাত্রই দেখালাম, শুধুমাত্র আমরা কীটনাশকটা স্প্রে করি যাতে করে পোকাই গাছকে আক্রমণ না করে, পোকাই গাছকে ক্ষতি না করে।
হয়।
চলতেছে স্প্রে, আর আমরা করতেছি স্প্রে, স্প্রে করতেছে পুরো গাছ।